Give him a lot of confidence. It's a bit of room. Hits the timber. Skipper Sheikh Mehdi strikes.
Once again, an ordinary shot really exposing the stumps. Why would you do that? 4 wickets down, taking a lot of risk.
চট্টগ্রাম রয়েলস উড়ছে নিজের মতো করে, যেখানে অন্য দলগুলাকে হারিয়ে পয়েন্ট টেবিলে ২ নাম্বারে শেখ মেহেদীর মতো প্লেয়ার, যে কিনা বারবার পাওয়ার প্লেতে সেই উইকেট নেয়। ভাই, আজকেও সিলেট টাইটান্সের বিপক্ষে শেখ মেহেদী পাওয়ার প্লে ২ ওভার বল করেই নেন দুই দুইটা উইকেট ৪ রান খরচ করে, যেখানে দলের জয়ে বড় অবদান রাখেন। ৪ ওভার বল করে দেন ১৮ রান খরচ করে মাত্র ২ উইকেট নেন, যেখানে ব্যাটে বলে অবদান রাখেন শেখ মেহেদী। সিলেট টাইটান্সের বিপক্ষে আজকে মাঠ নেমেই শরীফুল, তানভীর ইসলাম, শেখ মেহেদীর বোলিং তোপে পড়ে সিলেট টাইটান্স মাত্র ১২২ রানেই ৭ উইকেট হারিয়ে ২০ ওভারে করে ১২২ রান। ১২৩ রানের টার্গেটে মাঠ নেমেই নাইম শেখ আর অ্যাডাম জোন্সের ব্যাটিং তাণ্ডবে মাত্র ১ উইকেট হারিয়ে বিশাল ৯ উইকেটের একটা জয় নিয়ে ফিরে। যেখানে একসময় চট্টগ্রামের মালিক ছিল না, সেখানে চট্টগ্রাম রয়েলস একের পর এক জয় উপহার দিতেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। আর নাইম শেখ বুঝিয়ে দিতেছে টানা ২ ম্যাচে ২ ফিফটি করে যে তাকে কেন চট্টগ্রাম রয়েলস ১ কোটি ২০ লাখ টাকা দিয়ে কিনল নিলাম থেকে। এভাবেই তো চট্টগ্রাম রয়েলস জিতবে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখবে, যারা কিনা নামি দামি প্লেয়ার আনতে পারে নাই বিদেশ থেকে, দেশি প্লেয়াররাই পারফর্ম করে ম্যাচ জিতাচ্ছে চট্টগ্রাম রয়েলসকে।